আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, সেদিন বিডিআররা মানে মাঠে নেমেছিল এবং সচিবালয়ের দিকে হয়তো যাচ্ছিল যে যারা চাকরি হারিয়েছে তাদের চাকরিটা যাতে ফেরত পায়। সেই মিছিলের ভেতরে পুলিশ মানে তাদের হামলা চালায়, তাদের উপর জলকামান নিক্ষেপ করে, লাঠিচার্জ করে এবং তাদেরকে আহতও করে, এরকম সংবাদও প্রচার হয়েছে। ইলিয়াস হোসাইনের ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকে এটা জানলাম যে তিনি মানে বাংলাদেশ সেনাবাহিনীকে ডিরেক্ট একটা থ্রেট দিয়েছে যে কয় যে বিডিআর যারা অপরাধ করেছে তাদের সাজা হোক, কিন্তু যারা নিরপরাধ তারা কি মানুষ নয়? তাদেরকে তোমরা এভাবে পিটাইছ। তোমাদের প্রথম যে আমি ভিডিও বানাইছিলাম সেই ভিডিওতে অনেক কিছু বলি নাই, গোপন রাখিছি। রবিবারের ভেতরে যদি তোমরা মানে পদক্ষেপ না নাও বা এদেরকে চাকরি ফেরত না দাও বা যারা মানে বন্দি আছে তাদেরকে অকারণে বন্দি রাখছো তাদেরকে যদি ছেড়ে না দাও, আমি মৃত মানুষদেরকে অপমান করতে চাইনি, তাদের নিয়ে কোনো কিছু বলতে চাইনি এবং সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাইনি। এজন্য আমার কাছে অনেক ইনফরমেশন থাকার সত্ত্বেও আমি সেগুলো প্রচার করিনি। কিন্তু যদি রবিবারের মধ্যে বিডিআরের এই সমস্যার সমাধান করা না হয় তাহলে আমি সব কিছু প্রচার করে দেবো এবং সেনাবাহিনীকে আমি দেখে ছাড়ব। তিনি একেবারে প্রকাশ্যে তার ভেরিফাইড ইউটিউব চ্যানেলের পোস্টে একেবারে লিখিতভাবে এই কথাগুলো বলেছে এবং সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারীদেরকে তিনি এক প্রকারকে থ্রেটে দিয়েছে। এর আগে থ্রেট দিয়েছে হাসনাত আবদুল্লাহ, তার আগে মানে তা আসিফ মাহমুদ, তারপরে ব্যারিস্টার ফুয়াদ। মানে সেনাবাহিনীকে একেবারে মনে করেন মানে যে কি মনে করতেছে আমার মাথায় খেলতেছে না। সেনাবাহিনীকে হ্যাঁ যুক্তরাষ্ট্র থেকে থ্রেট পাঠাচ্ছে যে রবিবারের মধ্যে দেখি নেবে। অবশ্যই এরা দেখি নেওয়া মধ্যেই থাকে। তারা এখনও আগামীকাল রবিবার, আমিও অপেক্ষায় আছি বিশেষ করে যে কি করে ইলিয়াস আর কি নিউজ করে আর কি প্রচার করে দেখার জন্য। সে সেনাবাহিনীকে থ্রেট করেছে, আমি দেখতে চাই যে তার কাছে আসলে কি ইনফরমেশন আছে। অর্থাৎ সে মানে সেনাবাহিনীকে মনে হচ্ছে সুযোগ সুবিধা দিচ্ছে, এরকম একটা অবস্থা। আল্লাহ জানে সেনাবাহিনীর মধ্যে কি আছে, কি করতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।